মা বাবাকে কিছু বলেন।
মা বাবাকে ছোট করতাম না, কারণ আমি তো একবার আসিনি, আমি চারবার আসছি, তিনবার তাদের কথা শুনছি, তারপরে কেন ওকে ধরাই দিল? তা ওকে ধরাই দিছে, তার জন্য আমি আশা করছি। তারপরে আমার সন্তান, আমার হলো সন্তান কনসিভ করছিল, ওটাও নষ্ট করে দিছে। কেন নষ্ট করে দিল তারা? আমি এই জায়গায় থাকার জন্য আসছি, আমি এই জায়গায় থাকবো। আমার যদি মৃত্যু হয় তো আমি এই জায়গায় থাকবো, আমার বাবা মার কাছে যেতে চাই না। আমাদের জিত, ও যেমন জিত করে বারবার যাইতেছে, ওরে জিত করে আমরা আনবো, আনার পরে কোটি টাকা দিয়ে হলো ওর আনবো, আনার পরে ওরে মাইরা ফেলবো।
আমার নাম হলো আবু শহীদ লোমান, আমি হলো লামিছার বাবা।
আচ্ছা, এই যে দেশ বিদেশে মিলিয়ন মিলিয়ন লোক আপনার মেয়ের বক্তব্যগুলা দেখতেছে, সোহাগকে ভালোবেসে সে তার মানে ইজ্জত একবারই দেখাচ্ছে, অন্য কাউকে দেখাবে না। এই যে এরকম একটি কথায় মানুষ মর্মাহত যে বাবা মেয়ের কথায় কেন রাজি হচ্ছে না কিংবা ছেলেকে জেল খাটাচ্ছে।
এই মেয়েকে তাকে শেখানো বাসা দিয়ে তাকে এরকম করা হচ্ছে, শিখাইয়া যাদের যা করার তা সে করতেছে এবং বাবার কাছে তারা ফিরে আনতে দিতে চাচ্ছে না। এইভাবে তারা গোপনে তাদের প্রতিবেদন দিচ্ছে।
তো আসলে মেয়ে হিসাবে আপনার কাছে আসলে ওইরকম ভাবে কে একটু আপনার মন গলানোর চেষ্টা করেনি? এটা এরকম
মেয়ে হিসাবে আমার কাছে কোনো তারা মন গলানোর জন্য চেষ্টা করে নাই, তার মেয়েকে, আমার মেয়েকে তারা দূরে রেখে এরকম কাজ করছে।
মেয়েকে দূরে রেখে।
হ্যাঁ,
তো এই যে এখন কি এই যে যা কিছু হয়ে গেছে, এখন লামিসার যে সোহাগের কাছে যদি বিয়ে হয়, যদিও আসলে বয়সের বাধ্যবাধকতা আছে, আইন সবার ঊর্ধ্বে, আইন সবার ঊর্ধ্বে, কিন্তু মানবিকতা বলতে একটি কথা রয়েছে। যেহেতু মেয়ে স্বেচ্ছায় বলেছে একটি বাচ্চা নষ্ট করেছে, তারপর পরপর চারবার ছেলের বাড়িতে গেছে, তো সেই ক্ষেত্রে একজন বাবা হিসাবে মানবিক দিক থেকে একটু নরম হয়ে একটু মেয়ের ভবিষ্যৎটা একটু,
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা নষ্ট করছে, এটা একটা পুরো একটা অপবাদ দিচ্ছে, এবং বাবা যে তার মেয়েকে নিয়ে মেরে ফেলবে এটাও একটা অপবাদ,
সেটাই যে বাবা মাকে নিয়ে মেরে ফেলবে এটা।
হ্যাঁ, মিথ্যা এবং ভিত্তিহীন একটা বানোয়াট কথা।
আচ্ছা, এখন কি সেই লামিছা এবং সোহাগ দুজনের জুটি একাত্র বেঁধে দেওয়া যায় না? একটু বেঁধে দেওয়া যায় না? একটু আপনার কাছে একটু নেবো, একটু বলেন একটু, মানে আসলে কি মেয়েকে ওখানে দেবেন না নাকি দেবেন, একটু এটা আপনার কাছে একটু আমার দেশ বিদেশে সবাই জানতে চাইতেছে,
এই পর্যন্ত থাক। আল্লাহ, মেয়েকে আমার থানায় সার্চ ওয়ারেন্ট, কোর্টের থেকে সার্চ ওয়ারেন্ট করা আসছে, থানায় জিডি করা আসছে, এবং আমার হাতে যদি মেয়েকে পাই আমি তার সেই জন্য চিন্তা ভাবনা করবো।
পরে চিন্তা করবো।
হ্যাঁ, পরে চিন্তা না, সেটা তো বললাম, আমার মেয়ে আমার হাতে না পেলে তো আমি এটার সাথে আর কোনো কিছু করতে পারি না।
কিন্তু তারপরে একটু ও আশ্বাস বিশ্বাস পেলেই তো
আমার মেয়েকে তো তারা গুম করে ফেলতে পারে।
মানে মেয়ে না, মেয়ে তো অনলাইনে যেহেতু লক্ষ লক্ষ লোক দেখতেছে, মেয়ে গুম নাই,
হ্যাঁ, অনলাইনে করলে আমি তো আমার মেয়ের খোঁজ পাই নাই, যেহেতু আমার থানায় জিডি করা আছে, সার্চ ওয়ারেন্ট করা আছে, তারপরে মেয়েরা তারা,
তাহলে পুলিশ কি করে? এই যে আমরা মেয়ের সাক্ষাৎকার নিয়ে নিউজ করি কিন্তু পুলিশ পাচ্ছে না, তাহলে কি এটা পুলিশের ব্যর্থতা মনে করছেন?
সেটা আমি বলতে পারি না পুলিশের সেটা কি হয়েছে, সেটা তারাই জানে যারা নিউজ করছে।
আপনার এলাকা, সমাজ কিংবা মেম্বার, চেয়ারম্যান তাদের নিয়ে একটু যদি আমি একটা বসার ব্যবস্থা করি, একটু আপনি সেখানে একটু বসবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসবো। আমার এলাকার মেম্বার চেয়ারম্যান নিয়ে বসবো, আমি বসবো আমার এলাকায়, অন্য কোনো জায়গায়।